জমি সহ বাড়ি, কিন্তু টোটালটাই একটা জমির দামে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের যে লোকেশনটায় আমরা দাঁড়িয়ে আছি এটা একদম সোনারপুর স্টেশন থেকে খুবই কাছে এবং বড় রাস্তার সাথে জমি সহ বাড়ি, কিন্তু আপনারা টোটালটাই একটা জমির দামে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একদমই পুরো জমির দাম আপনি পেমেন্ট করবেন, আপনি যেটুকুনি যা করা আছে পুরোটাই আপনারা পাবেন।
জমির দামে বাড়ি পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এবং সোনারপুর স্টেশন থেকে একদমই কাছে, শিয়াড়া লিভার হসপিটালের ঠিক দুশো মিটার আগে, এবং এখান থেকে মেন রোড একশো মিটার, কুড়ি ফুট রাস্তা এবং একশো মিটার লিভার হসপিটাল হচ্ছে দুশো মিটার। লোকেশন খুব সুন্দর, আশেপাশে দারুণ পরিবেশ এবং এটা পুরো আপনারা তিনটে চারটে গাড়ি আপনারা এখানে পার্কিং হিসাবে রাখতে পারবেন। এদিকে দুটো রুম, ডাইনিং, কিচেন সমস্ত কমপ্লিট করা আছে। বারান্দাটা অ্যালবেস্টারের, কিন্তু রুম ছাদ দেওয়া কমপ্লিট আছে, রুম ছাদ দেওয়া আছে।
রুম ছাদ দেওয়া, তাই তো?
বাস্তু রেকর্ড জমি এবং বাস্তু রেকর্ড জমি এবং হাইল্যান্ড জমি, বাউন্ডারি করা, চারিদিকে হচ্ছে প্রচুর বাড়িঘর।
বাস্তু রেখার জমি,
এদিকেও আর একটা বাড়ি আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। চার কাটার কাছাকাছি জমি আছে, দুই এক ছটা কম, সম্পূর্ণ একদম হিন্দু পরিবেশে এটা আছে। টোটালটা আপনারা মানে স্পটে আসলে, সাইট ভিজিটে আসলে দেখতে পাবেন। এবং আগামী দিনে আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন বাড়ি, বাগান বাড়ি, property র সন্ধান আপনারা পেতে পারবেন এবং যেগুলো ব্রোকারেজ ছাড়া এবং আমাদের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা পরিবেশটা দেখুন, চারিদিকে আমরা দেখে নিই বাড়ির হচ্ছে সামনে কি পজিশন। এই যেটা দেখছেন এখান থেকে এই যে গেট লাগানো, এখান থেকে তারপরে হচ্ছে যে রাস্তা, পিচে রাস্তা, একদম পুরো কুড়ি ফুট পিচে রাস্তা, একদম ড্রেনেজ সিস্টেম কমপ্লিট করা আছে, বড় গেট লাগানো আছে, ওখানে আপনার ট্যাপ কল আছে, টোটাল চারিদিকে সমস্ত কিছু কমপ্লিট করা আছে। কুড়ি ফুট রোড, সামনে মেন রোড, আপনার বাস রোড যেটা একশো কুড়ি ফুট রোড আছে, হ্যাঁ সমস্ত কিছু কমপ্লিট আছে।
ছাদের উপর জলের ড্রাম সিস্টেমও আছে করা।
এবং এখানে আপনি চাইলে আপনার পছন্দ মতো আপনি প্রমোটিং করতে পারবেন। আপনি হ্যাঁ এখান থেকে একশো মিটার সমস্ত গাড়ি নিয়ে এখানে চলে আসতে পারবে।
একদম মেন রোড এখান থেকে একশো মিটার। আচ্ছা, তো দাদা এই জমিটা ভবিষ্যতে আরো কি কি করা যেতে পারে?
এই জমিটা যে কোনো মানুষ, ব্যক্তি যদি পারচেস করে, সে আগামী দিনে এখানে ফ্ল্যাটে দিতে পারে, প্রমোটিং করাতে পারে। সে এই আশপাশে লিভার হসপিটাল এরিয়াতে প্রচুর হোটেল আছে, এর এখানে আপনারা হোটেল করতে পারেন এবং আপনারা ঘর ভাড়া হিসাবে দিতে পারেন। একদম হাইল্যান্ড জমি, সমস্ত কিছু ড্রেনেজ সিস্টেম, জলের লাইন, রাস্তা সমস্ত কিছু কমপ্লিট। সামনেই হচ্ছে হসপিটাল, মেন রোড, কাঠপোল বাজার, কাশিয়াড়া বাজার, সমস্ত কিছু স্কুল, হসপিটাল, নার্সিংহোম সমস্ত কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। এবং আশপাশের মধ্যে পুরোপুরি হিন্দু পরিবেশ, লোকালিটির মধ্যে দারুণ পরিবেশ। তাই দেরি না করে সরাসরি আসুন আর আমাদের সাথে যোগাযোগ করুন। বাকি আপনারা সামনাসামনি সাইট ভিজিটে আসলে কথা বলতে পারবেন আমাদের সাথে।
আর কেউ যদি লোনে চায় সেটা এটা লোনেও করাতে পারে।
হ্যাঁ অবশ্যই এটা লোনেও সে ক্রয় করতে পারে।
তারপরে এত কাছে এবং মেন রাস্তা থেকে মাত্র একশো মিটার দূরত্বের মধ্যে এই যে বাড়ি দেখালেন, তো এই বাড়ির দাম কত হবে?
হ্যাঁ হ্যাঁ একদমই লোকেশন তো সাইট ভিজিটে আসলেই বুঝতে পারবে, প্লাস সোনারপুর সম্পর্কে কম বেশি সবাই জানেন। এখানে জমির দাম বর্তমানে বারো থেকে পনেরো লক্ষ টাকা প্রতি কাঠা, যেগুলো বর্গা নয়, ফ্রেশ জমি, জগদীশপুরে ফ্রেশ জমি, বাস্তু জমি এবং বড় রাস্তার সাথে।
আচ্ছা, বাস্তু জমি। হুম,
আমরা শুধু জাস্ট বলছি যে আমাদের চার কাঠা জমি আমরা যদি বারো করে ধরি তাহলে চার বারো আটচল্লিশ লক্ষ টাকা। আটচল্লিশ লক্ষ টাকা আপনি পেমেন্ট করবেন। বাড়ি যেমন আছে দুটো রুম এবং পরের বাড়িটা ওখানেও একটা রুম কমপ্লিট আছে, সমস্ত কিছু কমপ্লিট আছে, পার্কিং টার্কিং সব, জলের লাইন, ইলেকট্রিক, ড্রেনেজ সিস্টেম সব কিছুই আছে। সমস্ত কিছু নিয়ে আমাদের আটচল্লিশ লক্ষ টাকা আমাদেরকে পেমেন্ট করবেন।
মানে জমির দামেই বাড়িটা হয়ে যাচ্ছে একদম।
একদম একদম জমির দামটা শুধু আপনারা দেবেন, চার কাঠার জমি আছে, আপনারা এই দামে আপনারা যা আছে এই সহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার সামনেই বড় গেট করা, বাউন্ডারি ওয়াল করা, সমস্ত কিছু কমপ্লিট কমপ্লিট
সবকিছু কমপ্লিট, মানে সে যদি আজকে কিনে কালকে থাকতে পারে, একদম রেডি থাকতে পারে।
আরামসে আরামসে সে তার ইচ্ছা মতো সমস্ত কিছু এখানে করতে পারে। এবং শুধু তাই নয়, আমাদের কাছে সোনারপুর এরিয়াতে বারো লক্ষ টাকা থেকে শুরু করে একদম দেড় কোটি দু কোটি টাকা পর্যন্ত বাড়ি পেয়ে যাবেন সাজানো গোছানো।
মাত্র বারো লক্ষ টাকা স্টার্ট আছে।
বারো লক্ষ থেকে স্টার্টিং আছে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি বাড়ি করি না, কিন্তু আমাদের যারা জমি বাড়ি তুলে দেয় তারা আমাদেরকে জানায় যে দাদা এরকম আছে, আপনারা যদি কেউ নিতে চায় আমাদেরকে যোগাযোগ করিয়ে দেবে। তা আমি সরাসরি তাদের সাথেই যোগাযোগ করিয়ে দেবো, হ্যাঁ একদম মালিকের সাথেই যোগাযোগ করিয়ে দেবো, মিডিলে কেউ থাকবে না।
মানে ডাইরেক্ট মালিক ফোনের সাথে। আচ্ছা
সেই জায়গা থেকে আপনারা সরাসরি আসবেন, যেরকম বাজেট বলবেন, আপনারা এরিয়ায় খবর নেবেন, লোকেশান জানবেন, সমস্ত দিকে দরদাম জানবেন, যেরকম চাইবেন সমস্ত কিছু পেয়ে যাবেন। এবার দেখবেন অনেকে ভুলভাল কমেন্ট করে, অনেক ছোট বড় কথা বলে, তারা অ্যাকচুয়ালি ফেক আইডি দিয়ে কমেন্ট করে, তারা এলাকারই লোক, তারা সেম কাজই করে। প্রতি প্রত্যেকের কম বেশি লোক ভালো চোখে দেখে, খারাপ চোখে, একজন সবার কাছে ভালো হতে পারে না, তা ও অতএব ও চলতে থাকবে, ওসব দেখে কোনো লাভ হবে না। আপনার যদি প্রয়োজন হয় আপনি খোঁজ খবর নিয়ে আপনি আসতে পারেন। এবং শুধু তাই নয়, আপনি চাইলে জমি কিনেও আমাদের থেকে বাড়ি করিয়ে নিতে পারেন।
আচ্ছা, মাত্র আপনারা চাইলে জমির উপরে বাড়িও করে দেবেন।
একদম একদম। আপনি ধরুন দু কাঠা পাঁচ কাঠা জমি নিলেন, আপনি যেরকম ফাউন্ডেশন যেরকম বলবেন, যেরকম মাল মেটেরিয়াল দিয়ে বানাতে বলবেন, সমস্ত কিছু দিয়ে আপনাকে আমরা হ্যান্ড ওভার করব।
বাহ, তাহলে দারুণ বিষয়,
এবং পুরোপুরি হিন্দু এরিয়ার লোকালিটির মধ্যে থাকবে, সমস্ত পেপার কমপ্লিট থাকবে, কোনো শরিকানা প্রবলেম থাকবে না, জমির কোনো পেপারসের কোনো প্রবলেম হবে না, আপনাকে কোনো কোর্টে দৌড়াতে হবে না।
দারুণ ব্যাপার।
এটুকুনি আমাদের তরফ থেকে আপনার থাকবে, বাকি খোঁজ খবর নিয়ে দেখতে পারেন।
একটাই কথা বলবো, যারা সোনারপুরে জমি বাড়ি খুঁজছেন বা জমির মধ্যে বাড়ি বাড়ি চাইছেন, তো অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ,
মাত্র বারো লাখ থেকে জমির দাম, মানে বাড়ির দাম শুরু আছে, তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন অবশ্যই।
বাড়ির দাম, হ্যাঁ। এখানে কোনো brokerage, site visit, extra club, party, আপনাকে কাউকে এক টাকাও পেমেন্ট করতে হবে না, না।
আচ্ছা, মানে কাউকে কোনো টাকাই পেমেন্ট করতে হবে না।
এবং আপনি পারচেস করার পর সেটা দেখাশুনো আপনারা চাইলে আমাদেরকেও দায়িত্ব দিতে পারেন, আপনার জিনিস সুরক্ষিত থাকবে, এটুকুনি বলতে পারি।
বাহ বাহ, সময় দেওয়ার জন্য আপনাকে অনেক।
ধন্যবাদ।